মহেশপুর ব্যাটালিয়ন ৫৮ বিজিবি স্থানীয় সীমান্তে অনুপ্রবেশ রোধ ও সচেতনতা বৃদ্ধির জন্য একটি জনসচেতনতামূলক মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভাটি ১৩ ডিসেম্বর শ্রীনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মহেশপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রফিকুল আলম PSC। পাশাপাশি উপস্থিত ছিলেন ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার সহকারী পরিচালক মুন্সী ইমদাদুর রহমান। পাশাপাশি উপস্থিত ছিলেন ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার সহকারী পরিচালক মুন্সী ইমদাদুর রহমান, লড়াইঘাট কোম্পানি কমান্ডার এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি ও প্রায় ৩০০-র অধিক স্থানীয় বাসিন্দারা। অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিকুল আলম বলেন, পার্শ্ববর্তী ভারতে চলমান স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR কার্যক্রমের প্রেক্ষিতে সীমান্ত দিয়ে পুশিন হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি স্থানীয় জনগণকে সতর্ক থাকার পাশাপাশি আনসার, ভিডিপি ও বিজিবির সঙ্গে সহযোগিতার আহ্বান জানান। সভায় উপস্থিত জনগণকে অনুরোধ করা হয় অবৈধভাবে ভারতে প্রবেশ না করা, সীমান্ত অতিক্রম না করা, মাদক ও চোরাকারবারিদের সামাজিকভাবে প্রতিহত করা এবং যে কোনো সন্দেহজনক কর্মকাণ্ডের তথ্য বিজিবিকে জানানো। এছাড়া সীমান্ত দুর্ঘটনা প্রতিরোধ ও গবাদি পশু সীমান্তে না চড়ানোর বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। মতবিনিময় সভায় উপস্থিত সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং বিজিবির এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়ে সীমান্ত অপরাধ ও পুশিন রোধে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। মহেশপুর ৫৮ বিজিবির সহকারী পরিচালক মুন্সী ইমদাদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন।